নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো শসা দিয়ে মুগ ডাল রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে মুগ ডাল। মুগ ডালটা হালকা ভেজে তারপর পরিমাণ মতো জল দিয়ে প্রেশারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেবো। তারপরে কিভাবে এই ডালটা রান্না করবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। মুগ ডালটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি, দুটো তেজপাতা, কিছুটা গোটা জিরে ফোড়ন। ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। যত সুন্দরভাবে ফোড়ন ভাজা হবে ডালটা কিন্তু তত টেস্টফুল হবে আর ভালো একটা ফ্লেভার বেরোবে ডাল থেকে। ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে আগে থেকে শসাটা ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আগে থেকে ডালটা সিদ্ধ করে নিয়েছি, একটু হালকা হলুদ দিয়ে, যদি লাগে পরে দেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম শসাটা তেলের সাথে আর ফোড়নের সাথে। এখন এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মুগ ডাল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি, এতে ডালের ব্যালেন্সটা খুব ভালো রাখবে। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন স্টাইলে একবার শসা দিয়ে এরকম যে কোনো ডাল আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। সাথে একটু গন্ধরাজ লেবু বা যে কোনো লেবু নিলে তাতে কিন্তু টেস্টফুল আসবে ডালটায়। ডালটা কিন্তু হাই আছে, আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ডালটা হয়ে গেছে। ডালটা নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।